ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম গ্যাস ছাড়া ম্যাশ ছাড়া সহজ রান্নার সমাধান। আমার সামনে কিন্তু দেখতে পাচ্ছেন বাজারে অ্যাভেলেবেল থাকা সব থেকে ভালো যে কারি কুকার গুলো রয়েছে সেই কারি কুকার গুলোর সেট। তো আজকে সবগুলোর প্রাইস বলে দেবো, স্পেসিফিকেশনস বলে দেবো। চলেন শুরু করি আজকের ভিডিওটি। তো ভিউয়ার্স, আমার সামনে আপনারা দেখতে পারতেছেন নিয়ামা, মিয়াকো এবং ডিজনি ব্র্যান্ডের, মানে বাজারে থাকা সবচেয়ে সেরা ব্র্যান্ডগুলোর কিন্তু কারি কুকার, যেগুলোতে কিন্তু আপনার গ্যাস ছাড়া ম্যাশ ছাড়া সহজেই আপনার তিন বেলার রান্নাগুলো করে ফেলতে পারবেন। প্রতিটার মধ্যে কিন্তু এখানে যেটা দেখতে পারতেছেন ভিউয়ার্স, তিনটা করে হাঁড়ি রয়েছে, একটা করে ঢাকনা রয়েছে। কোনটার ওয়াট কত, কোনটার মডেল কি, চলেন জেনে নেই ভিউয়ার্স। তো সর্বপ্রথম আমাদের সামনে যে ডিজনি কোম্পানির আপনার কারি কুকারটি রয়েছে, এখানে কিন্তু তিনটা হাঁড়ি একটা ঢাকনা রয়েছে। বডিটা কার্বন ফাইবার মেটাল ইউজ করা হয়েছে, যার কারণে কিন্তু একটা লং লাস্টিং ভালো একটা বডি এখানে দেওয়া আছে। Hundred percent original copper coil use করা রয়েছে ভিউয়ার্স। এইখানে হেভি কয়েল, কয়েলটার মধ্যে কিন্তু এখানে ভিউয়ার্স আপনার কিন্তু আঠারোশো ওয়াটের পাওয়ারফুল একটা কয়েল ইউজ করা রয়েছে ভিউয়ার্স, যার কারণে কিন্তু আপনার তিন বেলার রান্নায় ভাত হবে দশ মিনিটে, মাংস হবে কিন্তু মাত্র পনেরো মিনিটে। এছাড়াও যত ধরনের রান্না আছে, তেহারি, বিরিয়ানি, নেহারি, কাচ্চি, পোলাও, ভাত, মাছ, মাংস, মুরগি, ডাল, ভাজি, আল্লাহ দুনিয়া যত ধরনের হালাল খাবার আছে সবই কিন্তু একটা কারি কুকারে ইজিলি করতে পারবেন। এখানে যদি বাটিগুলো আমি আপনাকে একটু দেখাই, প্রতিটা বাটি যদি দেখেন ভিউয়ার্স, এই দেখেন খুব ইজিলি। এবং এখানে একটা বাটি দেওয়া রয়েছে নন স্টিকের এবং বাকি দুইটা কিন্তু দেওয়া আছে ভিউয়ার্স সিরামিক কোটেড এর মধ্যে। তো এটার কারণে কিন্তু এখানে একেবারে অল্প তেলে আপনার রান্নাগুলো কমপ্লিট করতে পারবেন খুব ইজিলি। পরোটা চাইলে পরোটাও ভাজতে পারবেন। এটাই কিন্তু হচ্ছে ভিউয়ার্স আপনার ডিজনি ব্র্যান্ডের একটা কারি কুকার, যেটা কালার আছে রেড কালার। এরপরে যদি আমরা চলে যাই, আমাদের সামনে কিন্তু হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের একটা চোদ্দশো ওয়াটের মাল্টি কারি কুকার, যেটার মধ্যে কিন্তু আল্লাহর দুনিয়া যত ধরনের খাবার আছে সবকিছু রান্না করতে পারবেন। এইখানেও কিন্তু চারটা হাঁড়ি, তিনটা হাঁড়ি রয়েছে ভিউয়ার্স, একটা ঢাকনা রয়েছে। তার পাশাপাশি এইখানে যে হাঁড়িগুলো রয়েছে, একটা রয়েছে নন স্টিকের ভিউয়ার্স, তারপর একটা রয়েছে সিরামিক কোটিং এর ভিউয়ার্স, এবং সবার শেষে যে হাঁড়িটা রয়েছে সেটা কিন্তু রয়েছে মার্বেল কোটিং এর মধ্যে। এখানে তিনটা হাঁড়ি তিন রকম দেওয়া হয়েছে, একটা নন স্টিকের, একটা সিরামিক কোটিং, একটা মার্বেল কোটিং। এবং বডি কালারটাও যদি দেখেন গ্রে কালারের মধ্যে খুবই চমৎকার একটা প্রোডাক্ট, অরিজিনাল মিয়াকো কোম্পানির। মিয়াকো ব্র্যান্ডের প্রোডাক্ট কেনা মানে একটা সম্পদ কেনা, আপনি আগে থেকেই জানেন মিয়াকোর বাজার ভ্যালু এত বেশি ভালো। এবং এখানে ধরার জন্য যে হ্যান্ডেল গুলো দেওয়া রয়েছে সেগুলোতে কিন্তু আপনার হাতে কোনো প্রকার গরম লাগবে না। এই প্রোডাক্টটা হচ্ছে এতটাই বেটার। এবং দম দেওয়ার জন্য কিন্তু ঢাকনা এখানে আপনার ছিদ্র দেওয়া আছে, যেটার মধ্যে কিন্তু খাবারটা আপনার দম দিতে পারবেন। ইউরোপিয়ান প্লাগ ইউজ করা রয়েছে ডাবল পিনের। তার পাশাপাশি যদি প্রোডাক্টটা আউটলুক দেখেন, প্রোডাক্ট হচ্ছে এইটি পার্সেন্ট এনার্জি সেভিং এবং এখানে কিন্তু ফাস্ট কুকিং অপশন দেওয়া রয়েছে ভিউয়ার্স। প্রোডাক্টটা ফাস্ট কুকিং অপশন দেওয়া রয়েছে, তিনটা হাঁড়ি রয়েছে। সেম টু this, রান্না কিন্তু খুবই দ্রুত হবে। এর পরবর্তীতে আমাদের কাছে যে প্রোডাক্ট আছে নিয়ামা ওসাকা ব্র্যান্ডের, আপনাদের প্রিয় কোম্পানি নিয়ামা, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েলের একটা কারিগর, যেটা হচ্ছে eighty five percent energy saving viewers. এবং এই প্রোডাক্টটা কিন্তু হচ্ছে পনেরোশো ওয়াটের একটা প্রোডাক্ট। এখানে কিন্তু একটা হাঁড়ি দেওয়া আছে নন স্টিকের, একটা দেওয়া আছে সিরামিক কোটিং, একটা দেওয়া আছে মার্বেল কোটিং, টোটাল তিনটা হাঁড়ি দেওয়া রয়েছে ভিউয়ার্স।
তার পাশাপাশি যদি আপনি ফাংশনটা দেখেন এটা ইউজেসের, এখানে কিন্তু নানান ধরনের মোড দেওয়া আছে। যেমন এই যে দেখেন এখন আছে অফ, এরপর ওয়ার্মে দিতে পারবেন খাবার অনেকক্ষণ গরম রাখার জন্য ওয়ার্মে, এরপর লোতে হচ্ছে রান্না, মিডিয়াম এবং হাই ভলিউম, যেই রকম মন চায় সেরকম কিন্তু টেম্পারেচার দিয়ে আপনারা কিন্তু রান্নাটা কমপ্লিট করতে পারবেন। এটার মধ্যেও তিনটা হাঁড়ি দেওয়া আছে। আমাদের কাছে যেই প্রোডাক্ট গুলোই দেখতে পাচ্ছেন প্রতিটা প্রোডাক্টের উপর কিন্তু দশ বছরের পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেওয়া আছে। তার মানে দশ বছর পর্যন্ত আপনার সম্পূর্ণ ওয়ারেন্টি সার্ভিসের আন্ডারে পাবেন আমাদের এই প্রোডাক্ট গুলো। এই প্রোডাক্ট গুলো আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। আমি এখন প্রাইস গুলো বলে দিব। যারা আমাদের থেকে ডিজনি কোম্পানির এই তিন হাঁড়ির মাল্টি কুকারটা নেবেন, আপনার জন্য প্রাইস রাখবো মাত্র চার হাজার চারশো টাকা। জি ভিউয়ার্স, মাত্র চার হাজার চারশো টাকা কিন্তু পাবেন ডিজনি কোম্পানির কারি কুকারটি। এর পরবর্তীতে যারা মিয়াকো কোম্পানির কারি কুকারটি আমাদের থেকে নেবেন সাড়ে পাঁচ লিটার, আচ্ছা এই পনেরোটা প্রোডাক্টই কিন্তু ভিউয়ার্স সাড়ে পাঁচ লিটারের প্রোডাক্ট, মানে প্রতিটার মধ্যে কিন্তু আপনার প্রায় দুই কেজি সম পরিমাণ রান্না করতে পারবেন। তো মিয়াকো ব্র্যান্ডের এই সাড়ে পাঁচ লিটারের কারি কুকারটি আপনাদের জন্য রাখবো মাত্র চার হাজার আটশো টাকা। এবং যে আমাদের নিয়ামা ব্র্যান্ডের কারি কুকারটি রয়েছে সেইটা আপনাদের জন্য রাখবো মাত্র পাঁচ হাজার একশো টাকা। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Rafi Kitchen Store, shop number fifty nine, ground floor, New Market City Complex, New Market, Dhaka. Dhaka সহ সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিচ্ছি। ডেলিভারি চার্জটা অবশ্যই কাস্টমারের বহন করতে হবে। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন আমাদের থেকে। যাত্রাপথে প্রোডাক্ট ভেঙে ফেটে গেলে সম্পূর্ণ দায়ভার আমরা বহন করব। দশ বছরের ওয়ারেন্টি সার্ভিস রয়েছে, যে কোনো সমস্যা হলে আমরা ফ্রি ঠিক করে দেবো, পার্সের চার্জটা কাস্টমারদের দিতে হবে। এছাড়া শপে এসে নিতে চাইলে সপ্তাহে যে কোনো দিন শপে এসে নিতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী সময়। সে অনুসারে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।